ফেসবুক এবং ইউটিউব ভিডিও কন্টেন্ট তৈরি করার জন্য আসলে আমাদের কি প্রয়োজন হতে পারে? আমরা ইউটিউব ফেসবুকে হাজারো ভিডিও দেখেছি, আমরা অনেকেরই মুখে শুনেছি যে আসলে ফেসবুক ইউটিউব ভিডিও তৈরি করতে গেলে আপনাকে একটা স্মার্টফোন লাগবে, একটা গিম্বল লাগবে, একটা ভালো ক্যামেরার মোবাইল লাগবে আপনার। আসলে কি তাই, নাকি অন্য কিছুরই প্রয়োজন আছে? আজ সেটা নিয়েই আপনাদের সাথে বিস্তারিত কথা বলবো। অবশ্যই সাথে থাকুন, ভিডিওটি পুরো দেখুন, তবেই আপনি বুঝতে পারবেন যে আসলে আপনার ফেসবুক এবং ইউটিউব এই দুটো জিনিস আপনি যখন পরিচালনা করবেন তখন আপনার কি কি প্রয়োজন হতে পারে, এবং কি এই দুটো জায়গাকে কি আপনি আপনার চাকরির সমতুল্য করবেন নাকি পার্ট টাইম জব হিসাবে সমতুল্য করবেন। তো ভিডিওটি না টেনে পুরো দেখতে থাকুন, অবশ্যই আপনার ভিতরের যে ভুল ভ্রান্তিগুলো রয়েছে সেটা অবশ্যই কেটে যাবে। ধন্যবাদ সবাইকে। বর্তমান সময়টা খুবই আধুনিক চলছে। আসলে এই সময়টাতে এসে আপনি যদি বলেন আপনার হাতে কোনো চাকরি নেই, আপনার হাতে কোনো জব নেই, আসলে আপনি বোকার স্বর্গে বসবাস করছেন। কারণ আপনি ভেবে দেখুন, বিগত 25 বছর আগে, 20 বছর আগে এই মোবাইলের যুগ কিন্তু ছিল না। আর বিগত 25 বছর পরে এসে এখন দেখুন, এই মোবাইল দিয়েই হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তার জীবিকা নির্বাহ করছে, পয়সা ইনকাম করছে। কেউ ইউটিউব ভিডিও তৈরি করছে, কেউ ফেসবুক ভিডিও তৈরি করছে, কেউ বিভিন্ন সোশ্যাল মিডিয়া নিয়ে কাজ করছে। তো অবশ্যই আপনাকেও আপনার মেধাকে এবং আপনার দেমাগকে অবশ্যই কাজে লাগাতে হবে। দেখুন, আপনাকে কাজ করার জন্য, আপনি আপনার লাইফ এস্টাবলিশ করার জন্য আপনাকে কেউ রাস্তা দেখিয়ে দেবে না, বরঞ্চ সে রাস্তা আপনাকেই বেছে নিতে হবে যে আপনি কি করবেন। আপনি করবেন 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 বলে ভাবছেন, একটা সময় এসে দেখবেন আপনি যে জিনিসটা করছেন সেই জিনিসটা অন্য কেউ করে ফেলছে। তখন আপনার কি হয়, আপনি বলছেন যে এই জিনিসটা তো আর আমি করতে পারবো না, কারণ হচ্ছে যে এই জিনিসটা অন্যজনেই করে সে তার পরিবার নিয়ে উপার্জন করে সে চলছে। এই যে আপনি ভাবছেন কিছু করবেন, আপনি ভাবছেন, এই ভাবনার ভিতরেই থেকেই আপনি কিন্তু পিছিয়ে যাচ্ছেন। সেই কারণে আমি বলবো, আপনি যদি কোনো কিছু করতে চান অবশ্যই সেটা সম্পর্কে কিছুদিনের জন্য একটু ধারণা নিন, তারপর আপনি সেই কাজটি শুরু করুন। আপনি ইউটিউবে ভিডিও তৈরি করুন, ফেসবুকের ভিডিও তৈরি করুন, আপনি সেটা নিয়ে 2 ঘন্টা কাজ করুন। দিনে সকাল আপনি 1 ঘন্টা ভিডিও তৈরি করুন, বিকালে আপনি 2 ঘন্টা ভিডিও তৈরি করুন, 3 ঘন্টা। আপনি যদি 3 ঘন্টা কাজে লাগান, বাদ বাকি যে সময়টা আপনার হাতে থাকবে সেই সময়টাতে আপনি ভিডিওগুলো মেকিং করেন, ভিডিওগুলো ক্রিয়েট করেন, ভিডিওগুলোকে অ্যাপসের মাধ্যমে কিভাবে সাজালে সুন্দর হয়, কোন স্টেপের পর কোন স্টেপটা আপনার ভিডিওতে আসলে আপনার সেটা ভালো হবে, অবশ্যই সেটা আপনি ওই সময়গুলো কাজে লাগাতে পারেন। আর এভাবেই আপনি যখন একটা ভিডিও তৈরি করবেন তখন কি হবে, আপনার এই ভিডিওগুলো আপনার ইউটিউবে বা ফেসবুকে আপনার ছাড়তে মন চাইবে। আপনি দেখুন, আমি আপনাকে একটা সত্য কথা বলি, আজকাল এই আধুনিক যুগে যাদের হাতে মোবাইল রয়েছে সে কোথাও না কোথাও গিয়ে এক কপি ছবি বলেন, ছোট্ট একটা ভিডিও বলেন, যে কোনো বিষয় নিয়ে একটা ভিডিও সে তৈরি করছে, দুদিন পরে হোক, একদিন পরে হোক, সে কিন্তু তার ফেসবুক থেকে সেই ভিডিওগুলো কিন্তু আপলোড করছে। তাহলে আপনি কেন সেই ভিডিওগুলো আপলোড করছেন ঠিকই, কিন্তু আপনি কেন সেটা দিয়ে পয়সা ইনকাম করতে পারছেন না? আপনার অপর ভাই কিন্তু সেই ভিডিওগুলো দিয়ে পয়সা ইনকাম করছে। আপনি দেখুন, আপনি যে ফেসবুকটা ইউজ করছেন সেই ফেসবুকটাই, সেই রাস্তায় হেঁটেই কিন্তু অনেকেই অনেক পয়সা ইনকাম করছে। সে তার পরিবার নিয়ে চলছে, হেসে খুশি চলছে, সে তার পরিবার নিয়ে আনন্দ চলছে, আবার সে প্রকাশও করছে আমি আজ ফেসবুকে এই মাসে আমার এত ডলার, এত টাকা আমি ফেসবুকে আর্নিং করেছি। আসলে কি মিথ্যা কথা? না, সবই সত্য কথা। আপনি রাস্তাগুলো চিনছেন না, আপনি রাস্তাগুলো তো উঠতে পারছেন না, সে কারণে যত রকমের সমস্যা আপনার ঘাড়ের উপরে চেপে বসেছে। আমি বলবো আপনি আপনার মেধাকে কাজে লাগাতে হবে, আপনার রাস্তাকে আপনার সঠিক করতে হবে, আপনার রাস্তাই আপনাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। আপনি যখন কোনো কিছু শুরু করবেন দেখবেন আপনার কাছে অনেক কিছু খারাপ লাগবে, ভালো লাগবে না। আপনি যেখানে যান প্রথমে আপনি ভিডিও তৈরি করে নিয়ে আসুন, অসুবিধা কি? আপনি ভিডিও তৈরি করে নিয়ে আসে আপনার চিন্তা থাকবে যে আমি ভিডিও তৈরি করব, আমি ফেসবুক এবং ইউটিউবে আমি একসময় কাজ করব। আপনি যেখানে যাচ্ছেন আপনার হাতে যে মোবাইল থাকছে সেই মোবাইল দিয়ে আপনি সুন্দর করে একটা ভিডিও তৈরি করে নিয়ে আসুন, আপনার মন স্থির করুন, আপনি ফেসবুক ইউটিউবের ভিডিওগুলো, টিউটোরিয়ালগুলো দেখতে থাকুন, তারা কিভাবে কাজ স্টার্টিং করছে। যখন আপনি মনে করবেন যে আমার কাছে পর্যাপ্ত পরিমাণে অনেক ভিডিও রয়েছে, আমি সেই ভিডিওগুলোকে আপলোড করে 2-3 মাস পর্যন্ত, 3-4 মাস পর্যন্ত সেই ভিডিওগুলোকে আমি আপলোড করে আমার ফেসবুক আইডি বলেন, ইউটিউব আইডি বলেন, আমি সেটাকে দাঁড় করাতে পারবো। তখন আস্তে আস্তে আপনি সেই ভিডিওগুলোকে ক্রিয়েট করা শিখুন, ভিডিওগুলোকে এডিটিং করা শিখুন, আস্তে আস্তে সেই ভিডিওগুলোকে আপনি ছেড়ে দিন। এখানে তো কোনো সমস্যা নেই, আপনার মোবাইলে আপনি ভিডিও করে নিয়ে আসবেন, সেই মোবাইলে আপনার ভিডিও থাকবে। ভাই, চোখের লজ্জা একটু কাজের বেলায় সারান। আপনি যদি কাজ করতে গিয়েও চোখের লজ্জা লাগে আপনার, তবে বুঝতে হবে আপনার পেছনে কিন্তু শয়তান পড়ে আছে। সেই শয়তানটাকে কিন্তু আপনাকে দূরে সরাতে হবে, না হয় সেই শয়তানের গ্রাসেই আপনার জিন্দেগি শেষ হয়ে যাবে। আমাদের এই ভিডিওগুলো আপনারা দেখছেন, আমরা ভিডিওগুলো কেন তৈরি করছি, আমরা কেন কথা বলছি, আমরা জানি যে আমাদের কথাগুলো শুনে যদি কোনো ভাইয়ের, কোনো বোনের যদি একটু উপকার হয়, তবে তার জীবনটা একটা পথে চলে যাবে। আমরা চাই আমাদের এই বাংলাদেশের প্রত্যেকটি মানুষ আসলে কর্মজীবী হোক। আপনি যত কর্মজীবী হতে চাবেন, আপনি যত কর্ম করবেন, আপনার চিন্তা চেতনা তত গ্রো হবে, উন্নত হবে, আপনার জন্য হবে, আপনার পরিবারের জন্য হবে। মনে রাখতে হবে কারো কান কথায় কোনো কিছু আপনার যায় আসে না, এই জিনিসটাকে মাথায় রাখতে হবে। তো যেটা বলছি, সর্বপ্রথম আপনাকে ইউটিউব এবং ফেসবুকের ভিডিও তৈরি করতে গেলে আপনার একটা মোবাইল দরকার হবে। এই যে দেখছেন হাতে একটা মোবাইল, এই মোবাইল আপনার দরকার হতে পারে 100%। আপনি এই মোবাইল হাতে রাখবেন, যেখানে যাবেন আপনি একটা সুন্দর ভিডিও তৈরি করে নিয়ে আসবেন। দেখুন, ভিডিও আপনি হাঁটতে হাঁটতে ভিডিও করছেন, এটাও এক ধরনের ভিডিও, কিন্তু আপনাকে ভিডিও কৌশল জানতে হবে যে কোন সিস্টেমে আমি ভিডিওটা করলে আমার এই ভিডিওটা দেখতে সুন্দর হবে। বা আমি একটা শর্ট ভিডিও করব 3 মিনিটের, সেই শর্ট ভিডিওটাতে আমি কি কি মোটিভ দেব ভিডিওতে, আমি কি কি সিনেমাটিক ভিডিও বানাবো, সেই ভিডিওগুলোকে আপনি স্টেপ বাই স্টেপ 30 সেকেন্ড করে হোক, 1 মিনিট করে হোক, সেই ভিডিওগুলোকে আপনি ক্রিয়েট করেন, ক্রিয়েট করে বাসায় নিয়ে আসেন। তারপর দেখুন কোন ভিডিওটার পরে কোন ভিডিওটা ছাড়লে আপনার এই 3 মিনিটের শর্ট ভিডিওটা সুন্দর হবে, অবশ্যই সেটা করবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনার একটা মাইক্রোফোন লাগবে। এগুলো লাগবেই আপনার। দেখুন, আপনি যখন কোনো কাজ শুরু করবেন তখন আপনার অনেক কিছু প্রয়োজন হবে, আর সেটাকে অবশ্যই আপনার মাথায় রাখতে হবে, সেটাকে প্রায়োরিটি দিতে হবে। আপনি ফুটবল খেলাতে নামবেন, এখন আপনি যদি লুঙ্গি পরে খেলাতে নামেন তাহলে কিন্তু আপনার খেলা সুন্দর হবে না। আপনি যতই ভালো খেলান, অন্য খেলোয়াড়দের মতো আপনি কমফোর্টেবল ফিট হবেন না, আপনি খেলতে পারবেন না, আপনার কাছে ভালো লাগবে না। যখন আপনি একটা জার্সি পরবেন, একটা প্যান্ট পরবেন, তখন আপনাকে খেলোয়াড়ের মতো লাগবে, আপনার শরীরের ভিতর একটা আলাদা একটা এনার্জি চলে আসবে যে না, আমাকে এখন একটা খেলোয়াড়ের মতো লাগছে, আজকে আপনি ভালো খেলাবেন। কিন্তু এই ভিডিও তৈরি করার ক্ষেত্রেও আপনার এই জিনিসগুলো 100% লাগবে। যে যাই বলুক ভাই, অনেকেই বলে আপনার এটা লাগবে না, ওটা লাগবে না, আমি এগুলোতে ভাই সম্মতি প্রকাশ করি না, কারণ আপনার এগুলো লাগবেই, আপনার এগুলো লাজিম লাগবে। আপনার একটা মোবাইল লাগবে, একটা গিম্বল লাগবে, বা আপনার ব্লগিং স্ট্যান্ড যাকে বলা সেটা লাগবে, আপনার একটা মাইক্রোফোন লাগবে। ধরুন আপনি 2-4 ফিট দূরে গিয়ে আপনি কথা বলছেন, যে আপনার পাশে মোবাইল ধরে আছে তার আপনার মোবাইলে সেই ভয়েসটা যাচ্ছে না, তো আপনার মাইক্রোফোন অবশ্যই লাগবে। আর অবশ্যই ভাই, বন্ধু বান্ধব তো সবাই এরা আছে, আপনারও একজন বন্ধু আছে, আপনারা দুজন মিলে কাজ শুরু করুন। দুজন, একজন মোবাইল ধরবেন, একজন ভিডিও করবেন, একজন যে ভালো কথা বলতে পারে সে ভালো কথা বলবে, যে ভালো ভিডিও করতে পারে সে ভালো ভিডিও করবে। আপনারা আপনাদের উপার্জনের পয়সা দুজনে মিলে ভাগ করে নেন, অসুবিধা কি ভাই? কাজ করতে গেলে কোনো লজ্জা রাখা যাবে না চোখে। আপনি চুরি করছেন না, আপনার পকেটে যখন ফাঁকা থাকবে তখন আপনার কে কে জিজ্ঞেস করবে না যে তোমার পকেট ফাঁকা, এই নাও তুমি কিছু টাকা নাও, তুমি খরচ করো। হয়তো বন্ধু বান্ধব বলতে পারে, মা বাবা বলতে পারে আপনাদের কিছুদিনের জন্য আপনি সেটা চলতে পারেন, কিন্তু আপনার একটা লং টাইম আপনাকে পাড়ি দিতে হবে। মনে রাখতে হবে, মনে রাখতে হবে একজন পুরুষের জীবনে কর্মটাই হচ্ছে তার প্রধান রাস্তা এবং শেষ রাস্তা, সেটাকেই আপনাকে মেনে নিতে হবে। আপনি যত যাই কিছুই করেন, সব কিছুর পরে আপনাকে কিন্তু কর্মের জায়গায় যেতে হবে, সেখানে আপনাকে কর্ম করে খেতে হবে। এখন আপনি ভেবে নিন যে আপনি কি করবেন, আপনি কোন কোয়ালিটিতে আছেন, আপনি আপনার জীবনটাকে কোন কোয়ালিটিতে নিয়ে যেতে চান। দেখুন, দুনিয়াতে জন্ম নেওয়ার সময় মানুষ তার সব কিছুরই ভাগ্য আল্লাহ তাআলা উপর থেকে দিয়ে দেয়, সে নিয়ে আসে। কিন্তু রাস্তা যখন চলতে ফিরতে যখন সে বাম ডান চেনে না, তখনই তার পতন হয়, তখনই তার বিভিন্ন সমস্যা ঘাড়ের উপর পড়ে। সেই কারণে বলবো ভাই, কার জীবনে কি আছে আসলে কেউ কোনো কিছু জানে না, তবে আপনাকে রাস্তাগুলো বেছে নিতে হবে। আপনি রাস্তাগুলো বেছে নিয়ে যদি এগিয়ে যান, ইনশাল্লাহ আপনি সফল হবেন, ইনশাল্লাহ সফল হবেন। তাহলে মনে রাখবেন তিনটি জিনিস কি লাগবে। প্রথমত আপনার একটা মোবাইল লাগবে, দ্বিতীয়ত আপনার একটা ব্লগিং স্ট্যান্ড লাগবে, আপনি যেটাতে দাঁড়িয়ে মোবাইলে ব্লগ করবেন বা হেঁটে হেঁটে ব্লগ করবেন বা পাশ থেকে ব্লগ করবেন বা পিছন থেকে ব্লগ করবেন, এভাবে উপর থেকে ব্লগ করবেন, এটা আপনার লাগবে। আর তৃতীয়ত আপনার একটা মাইক্রোফোন লাগবে। 1000-1200 টাকা দামের ছোট মাইক্রোফোন আছে সস্তা, সেই মাইক্রোফোনগুলো দিয়েও আপনি কিন্তু কথা বলতে পারেন। আপনার এগুলো লাগবেই। তো ভিডিও কন্টিনিউ দেখতে থাকুন, এ ধরনের পরামর্শ এবং এ ধরনের ভিডিওগুলো আমরা সবসময় তৈরি করি। আমাদেরও কষ্ট হয় ভিডিও তৈরি করতে, আমরা ভিডিও তৈরি করি আপনাদের জন্যই, আমাদের জন্যই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।